নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna থেকে আমি মৌসুমি। আমার আমি আজকে একটি মানে আর একটি মানে ভিডিও, ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কোনো রান্না নেই আনিনি বা কোনো হচ্ছে ব্লগ চ্যানেল কিছু আনিনি। আজকে একটা সুখবর দেওয়ার জন্য আমি এসেছি। আপনারা একটু মন দিয়ে দেখুন, আমার পাশে থাকুন, তাহলে বুঝতে পারবেন কেন আমি আজ আপনাদের সামনে এলাম। প্রথম কথা হচ্ছে, আমার চ্যানেলটি যে মনিটাইজেশান হলো তার পেছনে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের মানে হাত আছে, মানে সকলের সাহায্যে আমি এই পর্যন্ত এগোতে পেরেছি। তার জন্য সবাইকে Mousumi Ghorkonna থেকে আমি মৌসুমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানাই। তারপরে বলতে চাইছি যে আপনারা এভাবে যদি আমার পাশে না থাকতেন আমি এই এত দূর এগোতে পারতাম না। আর যে সকল বন্ধুরা আমার পাশে রয়ে মানে থেকেছেন, আমাকে সাহায্য করেছেন, আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসছেন, আমি তাদের সম্পর্কে আজকে কিছু বলবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন বন্ধুরা। আপনাদের সকলের সাহায্য না পেলে আমি এত দূর এগোতে পারতাম না। আমি হচ্ছে আমিও চেষ্টা করব সব সময় আপনাদের পাশে থাকার, আপনাদের যথাসম্ভব আমার তরফ থেকে যতটুকু সাহায্যের প্রয়োজন হয় আপনাদের আমি সাহায্য করব। তাহলে আপনারা দেখতে থাকুন আর শুনতে থাকুন। আমি কিছু নাম বলবো যাদের ছাড়া, যে সকল বন্ধু ছাড়া আমি এতদূর এগোতে পারতাম না। যে সকল বন্ধুদের সাহায্যে আমি এত দূর এগিয়েছি বা এগোতে পেরেছি, আমি সেই সকল বন্ধুদের কিছু নাম আপনাদের সামনে বলতে চাই। হচ্ছে এই সব বন্ধুরা যদি আমার পাশে না থাকতেন আমি এত দূর এগোতে পারতাম না। আমি চাই এই সকল বন্ধুদের আপনারাও বন্ধু করে নিন, যাতে আপনারাও আমার মতো সামনের দিকে এগিয়ে যেতে পারছেন পারেন। হচ্ছে একদম প্রথম দিককার আমি কিছু বন্ধুদের নাম বলবো, সেটা হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা।
আমি প্রথম দিকে তো এলবি করতাম না, আমি নিছক শখ করে হচ্ছে আমি একটা ইউটিউবে চ্যানেল খুলে রেখেছিলাম। তারপরে ভিডিও দিতাম না, হয়তো ছ মাস নাগাদ মতো আমার চ্যানেলটি পড়েছিল। তারপরে যখন ফেসবুকে আমার একটা পেজ আছে এই একই নামে, Mousumi Ghorkonna, সেখানে এখন আপাতত এক লাখ উনচল্লিশ হাজার ফলোয়ার্স। সেখানে সেই ফেসবুকে ভিডিও আমি ব্লগ ভিডিও পোস্ট করতাম। আস্তে আস্তে সবাইকে দেখে দেখে ইউটিউবেও আমি ভিডিও শেয়ার করতে আরম্ভ করলাম। এবার আস্তে আস্তে দেখলাম আমার বন্ধু সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। তারপরে দেখ এই যে লাইভ এলবি বা লাইভ কী করে করতে হয় সেটাও আমি জানতাম না। আমি ভিডিও দিতাম আর বিভিন্ন রকম ভিডিও দেখতাম, কমেন্ট করতাম। তারপর হঠাৎ একদিন আমার সঙ্গে পরিচয় হলো জয় নেচার দাদাভাইয়ের। জয় নেচার দাদাভাই, আপনারা তো নামটা চেনেনই ওনাকে। ওনার সঙ্গে ওনার সঙ্গে পরিচিত হওয়ার পরে উনি আমার ভিডিও দেখতেন, আমি ওনার ভিডিও দেখতাম। উনিও লাইভ করতেন না, আমিও লাইভ করতাম না। তারপরে আমি আস্তে আস্তে লাইভ ব্যাপারটা কী এটা হচ্ছে জানার জন্য অনেকের লাইভে লাইভে ঘুরে বেড়াতাম। অনেক কিছু সময় কাউকে যার যখন যখন আমার বেশি ভালো লাগতো আমি লাইভে ঘুরে বেড়াতাম, মানে যেখানে যে লাইভটা বেশি ভালো লাগতো সেখানে বেশ কিছুক্ষণ থাকতাম। তা এই করে করে কারকা কুর্চি ইন্ডিয়া কবিতার চ্যানেল, ওর এলবিতে আমি গিয়ে গিয়ে বসে থাকতাম। শীতকালে রোদে বসে ওর আবৃত্তি শুনতাম, ওর লাইভে ও কী কেমনভাবে পারফরমেন্স করে সেগুলো শুনতাম। শোনার পর ওইখান থেকে আমার দেখা হলো আশুতোষ মিউজিক চ্যানেলের অভিজিৎ রায় দাদাভাইয়ের সঙ্গে। এবার ওনার সঙ্গে যখন পরিচিত হলাম, তারপর থেকে ওনার গাইডেন্সে আমি আস্তে আস্তে এগোতে শুরু করলাম। উনি আমাকে গাইড করতে আরম্ভ করলেন। উনি আমাকে না, এরকম আমার মতো অনেককে হেল্প করে থাকেন, সাহায্য করে থাকেন। আপনারা ওনারকে বন্ধু করে নেবেন, আপনারাও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। উনি খুব হেল্প করেন। উনি বৃহস্পতিবার, পরে জানতে পারলাম যে উনি বৃহস্পতিবার, উনি হচ্ছে মনি চ্যানেল, বৃহস্পতিবার নাইট করেন। আর হচ্ছে সারা সপ্তাহ যারা যারা ওনার নাইটে সাহায্য করেন তাদের সারা সপ্তাহ উনি সাহায্য করে থাকেন। এই হচ্ছে দুজন, জয় নেচার দাদাভাই আর হচ্ছে আশুতোষ মিউজিক কলেজের হচ্ছে অভিজিৎ রায় দাদাভাই। এই হচ্ছে দুজন। অভিজিৎ রায় দাদাভাইয়ের অনুপ্রেরণায় আমি আস্তে আস্তে, আগে তো ভয় পেতাম, লাইভ করতে শুরু করলাম। এবার লাইভ করতাম তখন জয়নেচা দাদাভাই আমাকে ফুল টাইম দিতেন, আর হচ্ছে অভিজিৎ ভাই দিতেন। আস্তে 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 আমি বিভিন্ন বন্ধুদের লাইভে গিয়ে তাদের পাশে থাকতাম। সেই সকল বন্ধুরা আস্তে আস্তে আমার পাশে থাকতে আরম্ভ করলেন। আর একদম প্রথম দিককার যে সকল বন্ধুরা আমার এলবিতে আসতেন তাদের কিছু নাম আমি বলছি। শেষের দিকে এরা কেউ আসতেন না, এদের মধ্যে কিছু লোক আসতেন, কিছু লোক আসতেন না, হয়তো তাদের মনই হয়ে গেছিলো তার জন্য, বা সময়ের অভাবে আসতেন না। তাদের কিছু নাম আমি বলতে চাইছি, সেগুলো আপনারা একটু শুনুন। জয় নেচার দাদা ভাই আর অভিজিৎ ভাইকে তো সশ্রদ্ধ প্রণাম। এদের দুজনের সাহায্যে আমি অনেকটা এগিয়ে এসেছি। জয় নেচার দাদাভাই আমাকে এলবিতে ফুল টাইম দিতেন, আর অভিজিৎ ভাই পরে যেই পরিচিত হলো কারোকা কুর্চি ইন্ডিয়ার এলবি থেকে, সে তারপর থেকে উনিও আমাকে ফুল টাইম দিতে আরম্ভ করলেন, আর আমার মতো অনেককে এরকম উনি গাইড দিতে আরম্ভ করলেন। প্রথম দিককার কিছু বন্ধুদের আমি নাম বলছি, যেমন Soma's lifestyle, Susmita Sarkar lifestyle, Priyo Rannaghar, Karoka Kurchi India, Shelly makeover, S B blog, Julie Akter, F L O flavour of life, Krishna simple lifestyle, life is Oli, Jeet lifestyle, Joy, তারপরে কিউট শর্ট, রূপালীর রান্নাঘর, তারপরে ফুডি রিঙ্কু দে, জস্মিতা চৌধুরী, পার্থ, তারপরে ঋত্বিকা, নীলাদ্রি ব্লগস, সীমা দাস, বিষাক্ত ছেলে জিৎ, ওর চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ও আবার নতুন করে চ্যানেল খুলেছে, সুমি লাইফস্টাইল, ঝুমা মানে এজি ক্রিয়েশন, ওর নাম ঝুমা, ময়না জানা blog, Tania Mannan, Mamata lifestyle blog, Joyee Chowdhury, Jayashree Chowdhury, আমি সুমি, খুঁটি আচ্ছা mister and Missus Khutinati, home cook Priya, Dipa Ghosh, my life, Kitu Bengali blog, আচ্ছা বন্দনা ব্লগ, কিরণ ফ্যামিলি, তারপরে Rimi Tudu official, my lifestyle Falguni, এরা আমার প্রথম দিককার এলবিতে এরা আমাকে হেল্প করতেন। শেষের দিকে হয়তো তারা সময় পেতেন না বা হয়তো আমার ওপরে কোনো কারণে অসন্তুষ্ট হয়েছিলেন, যার জন্য ওনারা আমার কাছে, এদের মধ্যে কিছু মানে সবাই না, কিছু লোক আমার এলবিতে আসতেন না। আমি তাদের কাছেও ক্ষমা চেয়ে। আর এখন শেষের দিকে যখন আমি লাইভ করতে করতে একটু পরিচিত হলাম সবার কাছে মৌসুমিদি বলে, তখন আমার এলবিতে যারা আমার পাশে থাকতেন, আমার এলবিতে হেল্প করতেন আমাকে, হচ্ছে তাদের কিছু নাম আমি বলবো। সেটা হচ্ছে, সেটা পুরনোর মধ্যে থেকেও আছে, আবার বেশিরভাগ নতুনই আছে। সেটা হচ্ছে কিটু বেঙ্গলি ব্লগ, আচ্ছা রীতা সোনাই, তারপরে সৌরভ ব্লগার, তারপরে অন্তরালে দাদাভাই, হাউস ওয়াইফ গীতা, রেনুবালা এন্টারটেনমেন্ট, তারপরে Ajanti lifestyle, my easy cooking, home cook Sonali, আমার কবিতা, তানিয়া মান্নান, আচ্ছা ময়না দাস, তারপরে Sumi lifestyle, moon creation, Kushal Kuheli blog, তারপরে রেনু ডেলি ব্লগ, তারপরে কৃষ্ণা পরি লাইফস্টাইল, বিথিকা মণ্ডল, ঋদ্ধি দাস, মুগ্ধ মৌ, তারপরে হচ্ছে লেখাদি, লক্ষ্মীপ্রিয়া, মঞ্জুলা ব্লগ, বং ইন গুজরাট, লিপসিং মিঠু, মমতা এফএলও যে ফ্লেভার অফ মমতা, তারপরে রাখি, চ্যানেলটার নাম ভুলে গেছি, রাখি, আচ্ছা হচ্ছে গীতা, মঞ্জুলা, জয়ন, আচ্ছা অল শেষের দিকে বন্ধু হলো অলকিতাদি, তারপরে হচ্ছে মুন্নি রায়, তারপরে আজিজুল ভাই, এমডি মিজাজ, তারপরে কারো কাকুরচি ইন্ডিয়া, তারপরে ওম্যান রেসিপি, তারপরে কাজল হেসেল, তারপরে উত্তম শিল্পা, নিভা ডেইলি লাইফস্টাইল, শাহ আর নি থেকে সঙ্গীতাদি, তারপরে রিমি ডট রিনু, লিনার কবিতা বনু, আরসি ব্লগ, তারপরে রুমার রান্নাঘর, মিমো কিচেন অ্যান্ড ব্লগ, তারপরে home style cooking with Sonali, তারপরে কুকিং উইথ কাজল, আচ্ছা অলোকিতার নাম তো বললামই, স্মৃতি বোন, তারপরে বন্দনা, আর কার কার নাম বলতে ভুলে গেছি তাদের নামগুলো, আচ্ছা মুন ক্রিয়েশান হচ্ছে, আর কার নাম বাকি আছে, যদি ও অন্তরালে দাদা ভাই, এদের নামগুলো আমি বললাম। আর যাদের নাম বলতে পারলাম না বা দৈনন্দিন জীবন, তারপরে জোহরা বোন, তারপরে হচ্ছে আর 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 যাদের নাম বলতে ভুলে গেছি তারা একটু আমাকে ক্ষমা করে নেবেন। এদের সবাইকে সবাইকে Mousumir Ghorkonnaর তরফ থেকে, মৌসুমী সরকার আমি সবাইকে আমার Mousumir Ghorkonnaর তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনাদের সাহায্য ছাড়া আমি এত দূর এগোতে পারতাম না। আর সবচেয়ে বেশি সাহায্য পেয়েছি আমি আশুতোষ মিউজিক কলেজ থেকে, অভিজিৎ রায় দাদাভাই, জয় নেচার দাদাভাই। যারা আমার কোনো ব্যবহারে যারা অসন্তুষ্ট হয়ে আছেন, মশা ঘুরছে হচ্ছে, তারা আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তা তারাও আমাকে অনেক হেল্প করেছেন, হয়তো আমার ব্যবহারে তারা অসন্তুষ্ট হয়ে শেষের দিকে আমার কাছে আসা বন্ধ করে দিয়েছেন, তাদের জন্য রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা এভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। একে অন্যের পাশে ছাড়া আমরা এগোতে পারবো না। তো আমার আজকের ভিডিওটি এই এইটুকুই, মানে এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হচ্ছে আগামী দিনে আপনাদেরও এই এই দিনটা আসবে, আপনারাও আনন্দে এইরকম ভিডিও তৈরি করবেন আমার মতো। টাটা, ভালো থাকবেন।